হ্যালো গাইস, আমরা এখন আছি মালে শহরে, মালদ্বীপের। তো আমরা যাব হলো বিলিগিলিতে। তো বিলিগিলি যাওয়ার জন্য রেডি হয়েছে, হয়ে বের হয়েছি। তো বৃষ্টির ভিতরেও আমরা কিন্তু যাচ্ছি। আর এদিকে দেখেন প্রচুর কিন্তু স্কুটির ব্যবহার এদিকে। তো যাওয়ার জন্য আমি আরও আমার দুই বন্ধু যাচ্ছি।
আজকের ওয়েদারটা ভাই খুবই
খুবই রোমান্টিক, সুন্দর ওয়েদার।
সুন্দর, রোমান্টিক একটা ওয়েদার, ঠিক আছে।
তো যাই, আমরা যাচ্ছি। তো আমরা চলে আসছি যেখানে আমাদের বোট ছাড়বে। তো
টিকিট কাটার শেষে আমরা বোটের কাছে চলে যাব। আমরা যাচ্ছি, বোট এখনই ছাড়বে, সবাই বোটের কাছে যাচ্ছি। বোটের ভিতরে আমরা একেবারে শেষের দিকে সিট পাইছি, একদম মানে ফুল ভরা ছিল। ও বোট ছাইরা দিছে। তো যাওয়ার মাঝে মাঝে বিলিগিলির ঐতিহাসিক বর্ণনা বলি। বিলিগিলির গ্রামের মানুষ মূলত মাছ ধরা, নৌকার কাজ, ছোট দোকান ও পর্যটন সম্পর্কিত পেশায় জড়িত। ভোরবেলা জেলেরা সমুদ্রে যায় আর বিকেলে গ্রামে ফিরে আসে। এই দৈনন্দিন ছন্দই গ্রামের জীবনের প্রাণ। গ্রামের মসজিদটি সামাজিক জীবনের কেন্দ্র। নামাজের পাশাপাশি এখানে ধর্মীয় শিক্ষা, সামাজিক আলোচনা ও গুরুত্বপূর্ণ। সাদা বালুর সমুদ্রের তীরে দোলনায় বসে বসে দুলে খেলাধুলার আনন্দ সত্যি আলাদা ও অনন্য। মালদ্বীপের বিলিগিলির মতো দ্বীপে সমুদ্রের ধারে সাদা বালুর উপর বসানো দোলনাগুলো প্রকৃতির সঙ্গে মানুষের আনন্দকে এক সূত্রে বেঁধে দেয়। নীল আকাশের সামনে অসীম নীল সমুদ্র। দোলনায় দুলতে দুলতে যখন হালকা বাতাস গায়ে লাগে তখন মনটা অজান্তেই হালকা হয়ে যায়। শিশুদের এটি খেলার আনন্দ আর বড়দের জন্য শৈশবে ফিরে যাওয়ার অনুভূতি। পায়ের নিচে নরম সাদা বালি, কানে ঢেউয়ের ছন্দময় শব্দ আর দোলনার মৃদু দোল, সব মিলিয়ে এক ধরনের শান্ত সুখ তৈরি করে, যা শহরের কোলাহলে পাওয়া যায় না। সূর্যাস্তের সময় দোলনায় দুলতে দুলতে লাল কমলা আকাশ আর সমুদ্রের রং বদলের দৃশ্য দেখাটা একেবারে অন্যরকম অভিজ্ঞতা। এই দোলনা শুধু খেলার জিনিস নয়, এটি প্রকৃতির সঙ্গে সময় কাটানোর একটি সুন্দর সুন্দর প্রতীক।
বিলিগিলির গ্রামটি মালদ্বীপের একটি শান্ত, সুশৃঙ্খল ও ঐতিহ্যবাহী জনপদ। এখানে মানুষের জীবনযাত্রা খুবই সহজ ও স্বাভাবিক। এখানে আধুনিকতার চেয়ে মানবিক সম্পর্ক ও সংস্কৃতি বেশি গুরুত্ব পায়। গ্রামের বাড়িগুলো সাধারণত একতলা, রঙিন দেওয়াল ও ছোট আঙিনায় ঘেরা। আঙিনায় নারকেল গাছ। বিলিগিলি একটি সুন্দর ও প্রাণবন্ত জনপদ, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একসাথে মিশে আছে। এখানকার নীল পানির ঢেউ সারাক্ষণ সমুদ্রকে জীবন্ত করে রাখে। ঢেউয়ের ওঠানামা কখনো শান্ত, আবার কখনো গর্জন। এই সমুদ্রের শব্দই যেন বিলিগিলির প্রাকৃতিক সঙ্গীত। সমুদ্র তীরে বসে এই গর্জন শোনা মানে মনে এক ধরনের শক্তি ও প্রশান্তি একসাথে অনুভব করা। সমুদ্রের পাশে থাকা ডেক বোর্ড এলাকায় মানুষ হাঁটে, বসে, গল্প করে, ছবি তোলে। বিকেলের নরম আলোয় ডেক বোর্ডে দাঁড়িয়ে নীল পানির দিকে তাকালে ক্লান্ত মন নিজে থেকেই হালকা হয়ে যায়। গ্রামের মানুষের জন্য রয়েছে ব্যায়াম করার জন্য জনপার্ক। সকালে ও বিকেলে তরুণ তরুণী, বয়স্ক মানুষ সবাই এখানে হাঁটে, শরীরচর্চা করে, একে অপরের সঙ্গে সময় কাটায়। এই পার্ক শুধু ব্যায়ামের জায়গা নয়, এটি সামাজিক মিলন কেন্দ্রও। সব মিলিয়ে বিলিগিলি এমন এক জনপদ, যেখানে নীল পানির ঢেউ ও সমুদ্রের গর্জন, ডেক বোর্ডের শান্ত হাঁটা, ব্যায়ামের জনপার্কের প্রাণ চাঞ্চল্য। বিলিগিলি দ্বীপ মালদ্বীপের প্রাচীন দ্বীপগুলোর মধ্যে একটি, যেখানে মানুষের বসবাস বহু আগে থেকেই ছিল বলে ধারণা করা হয়। শুরুতে এই দ্বীপটি ছিল জেলে ও নৌযান নির্ভর মানুষের আবাসস্থল। সমুদ্রের ছিল তাদের জীবন ও জীবিকার প্রধান উৎস। প্রাচীনকালে মালদ্বীপের দ্বীপগুলো ভারত মহাসাগর বাণিজ্য পথের সঙ্গে যুক্ত ছিল। সেই ধারাবাহিকতায় বিলিগিলির দ্বীপও পার্শ্ববর্তী দ্বীপ ও অঞ্চলের সঙ্গে নৌপথে যোগাযোগ রক্ষা করত। স্থানীয়রা কাঠের নৌকা ব্যবহার করে মাছ ধরা, শুকনো মাছ প্রস্তুত এবং পণ্য আদান প্রদান করত। ইসলাম আগমনের পর মালদ্বীপের অন্যান্য দ্বীপের মতো বিলিগিলিতেও ইসলামী সাংস্কৃতিক সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে। দ্বীপের মানুষের ধর্মীয় বহু বছর পর পুরনো রেডিওতে গান শোনার ফিলটা পাইলাম। তো এখানে দেখতেছি যে চাচায় কফি বানাচ্ছে আর রেডিওতে গান শুনতেছে। তা আমাদের কফি দিল সবাইকে, কফি খাইলাম, তো অসাধারণ স্বাদ। কফি খুব গরম ছিল, তাই আস্তে আস্তে খাচ্ছিলাম আর মজা নিচ্ছিলাম। তো যা চলে যাচ্ছে আমরা সবাই। তো এখানে দেখেন যে ডাব নারকেল পাওয়া যায়। তো আমাদের ঘোরাফেরা শেষে আমরা টিকিট কেটে অবশেষে আমাদের বোর্ডের কাছে চলে যাচ্ছি। তো বোর্ডে উঠে পড়লাম, এখন আমরা চলে যাব মালে।